একটি গাছ আছে যেই গাছে তোমরা যে খাদ্যদ্রব্য চাইবে সাথে সাথে সেটি দেবে। এমন একটি গাভী আছে যেই গাভী সব সময় তোমাকে দুগ্ধ দান করবে। এমন জায়গা তোমরা কি জানো বা তোমরা কি সন্ধান পেয়েছো? আছে আমাদের লাস্ট ডেস্টিনেশন গোলক ধাম, যেখানে আমাদের আত্মা গেলে সেখান থেকে আর এই জড়জগতে জরা ব্যাধি জন্ম মৃত্যুর চক্রে আবদ্ধ হয় না, আর বারবার ফিরে আসতে হয় না। সেখানে গেলেই আমরা কিন্তু পরম গতি লাভ করি। এই শ্লোকটাই কিন্তু গত পাঠে আমরা আলোচনা করেছি বিশদভাবে। আর ভগবান কিন্তু খুব সুন্দরভাবে সেই জ্ঞান আমাদের দিয়েছেন। আমরা মানে তেইশ নম্বর শ্লোক থেকে আজকের পাঠ শুরু করব। তার আগে অবশ্যই মঙ্গলাচরণ। ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানঞ্জন শলাকয়া চক্ষুমলিতাং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। শ্রীচৈতন্য মনঃভীষ্টং স্থাপিতং যেন ভূতলে স্বয়ং রূপম কদামহं দদাতি সপদন্তিকं। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। তপ্ত কাঞ্চন গৌরাঙ্গী রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানুসুতে দেবী প্রণমামি হরিপ্রিয়ে। পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য এব চ পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমো। জয় শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রীবাসাদি গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। মূকं করোতি বাচलं পঙ্গুं লঙ্ঘায়তি গিরিं যৎকৃপা তমহং বন্দে পরমানন্দায় মাধব। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথের জয়। হরে কৃষ্ণ বন্ধুরা, আজকে শ্রীমদ্ ভাগবত গীতা যথাযথের অষ্টম অধ্যায় অর্থাৎ অক্ষর ব্রহ্মযোগের আমরা তেইশ নম্বর শ্লোক থেকে পাঠ শুরু করব। তারপরে অনুবাদ ও তাৎপর্য প্রভুপাদ যেটা দিয়েছেন সেটা পাঠ করব। যত্র কালে তনাবৃত্তি বৃত্তিমা বৃত্তিং চৈব যোগিনো প্রয়াতা যান্তি তং কালং বক্ষ্যামি ভরত সর্ব। অনুবাদ। হে ভারত ভরতশ্রেষ্ঠ, যে কালে মৃত্যু হলে উপাসকেরা যথাক্রমে মোক্ষ ও পুনর্জন্ম লাভ করে সেই কালের কথা আমি তোমাকে বলবো। এখন ভগবান মোক্ষ এবং পুনর্জন্ম সম্পর্কে আমাদের জানাবেন অর্জুনের মাধ্যমে। তাৎপর্য প্রভুপাদ বলছেন, ভগবানের পূর্ণ শরণাগত অনন্য ভক্তগণ কখনো চিন্তা করেন না তারা কিভাবে এবং কখন দেহত্যাগ করবেন। ভগবানের যে শুদ্ধ ভক্ত তারা এই মৃত্যুটাকে নিয়ে কোনো সময় চিন্তা করেন না যে কোথায় কিভাবে তার দেহত্যাগ হবে, তিনি কিভাবে দেহত্যাগ করবেন। তারা সব কিছুই শ্রীকৃষ্ণের ইচ্ছার ওপর সমর্পণ করে দেন এবং তাই তারা অনায়াসে এবং অতি আনন্দের সঙ্গে ভগবত ধামে ফিরে যান। তারা তাদের জীবনের সমস্তটাই যেহেতু ভগবানের নামে মানে সমর্পণ করেছেন, তাই তারা কোনো চিন্তাই করেন না। তা ভগবানের ইচ্ছার উপর সেটাও মানে তারা সমর্পণ করে দেন যে ভগবান যখন আমাকে মৃত্যু দেবেন তখনই আমার যেখানে দেবেন সেখানেই হবে। তাই তারা অনায়াসে এবং আনন্দের সঙ্গে ভগবানের ধামে ফিরে যেতে পারেন। কিন্তু যারা অনন্য ভক্ত নয়, যারা কর্মযোগ, জ্ঞানযোগ, হঠযোগ ইত্যাদি অন্যান্য সাধনার উপর নির্ভর করে, তাদের অবশ্যই উপযুক্ত সময়ে দেহত্যাগ করতে হয়, যার ফলে তারা নিশ্চিতভাবে জানতে পারে যে এই জন্ম মৃত্যুর সংসারে তাদের আর ফিরে আসতে হবে কি না। যারা এই জড়জগতের মায়ায় মানে ঘুরে বেড়াচ্ছে, কর্মযোগ করছে, জ্ঞানযোগ করছে, নানান রকম যোগ করছে, তারা কিন্তু জানতে পারে যে এই জন্ম মৃত্যুর সংসারে তারা আবার ফিরে আসবে কি না। সিদ্ধযোগী তার ইচ্ছা অনুসারে অনুকূল স্থানে এবং কালে সংসার ত্যাগ করেন। যারা অনেকে জানতে পেরে যায় যে আমি এই সময় মারা যাব বা দেহত্যাগ হবে আমার, সে তিনি তার ইচ্ছা অনুসারে সেই স্থানে চলে যান, সেই স্থানে গিয়ে দেহত্যাগ করেন। অনেকে বৃন্দাবনে যান, অনেকে কাশীধামে যান, গিয়ে তার দেহত্যাগ করেন। কিন্তু তিনি যদি সিদ্ধ না হন তবে তাকে প্রকৃতির ইচ্ছা অনুসারে আকস্মাৎ কোনো উপযুক্ত সময়ে দেহত্যাগ করতে হয়। যেমন আমরা আমরা তো আর সিদ্ধ নই, তাই আমরা জানি না আমাদের মৃত্যু কখন আসবে, কিভাবে আসবে। তাই ভগবান যখন যেভাবে আমাদেরকে উপযুক্ত সময় এবং স্থানে আমাদের দেহত্যাগ করাবেন, আমরা সেটাই মেনে নিতে বাধ্য। ভগবানের পরবর্তী শ্লোকে শ্লোকে পুরোনা পুনরাগমন থেকে মুক্তির জন্য দেহত্যাগের উপযুক্ত সময়ের বর্ণনা করেছেন। আচার্য শ্রীলদে শ্রীল বলদেব বিদ্যাভূষণের মত অনুসারে এখানে উল্লেখ উল্লিখিত কাল শব্দে কালের অধিষ্ঠাতা দেবতাকে উল্লেখ করা হয়েছে, মানে যমরাজকে। শ্লোক নাম্বার চব্বিশ আমরা পাঠ করব। অগ্নিজ্যোতি অহ শুক্ল ষণ্মাসা উত্তরায়ণম তত্র প্রয়াত গচ্ছন্তি ব্রহ্ম ব্রহ্মবিদ জনা। অনুবাদ: ব্রহ্মবিদ পুরুষগণ অগ্নি, জ্যোতি, শুভদিন এবং ও উত্তরায়ণকালে দেহত্যাগ করলে ব্রহ্ম লাভ করেন। তাৎপর্য: অগ্নি, জ্যোতি, দিন, চন্দ্র আদির উল্লেখ থেকে জানা যায় যে এ সকলের এক একজন বিশেষ অধিষ্ঠাতা দেবতা আছেন। যেমন অগ্নিদেব, চন্দ্রদেব ইত্যাদি, যারা আত্মার গতিপথ নিয়ন্ত্রণ করেন। মৃত্যুর সময় জীব মন জীবাত্মাকে নবজীবনের পথে এগিয়ে নিয়ে যায়। দৈবক্রমে অথবা সাধনের প্রভাবে এই শ্লোকে বর্ণিত সময়ে দেহত্যাগ করলে নির্বিশেষ ব্রহ্মজ্যোতি প্রাপ্ত হওয়া যায়। যেমন বলা হয়েছে যে উত্তরায়ণ কালেতে ব্রহ্ম মানে কিছু সময় এখানে বলা হয়েছে। যেমন আমরা দেখেছি যে মহাভারতে ভীষ্মদেব উত্তরায়ণের জন্য অপেক্ষা করছিলেন, তারপর উত্তরায়ণ আসার পর তিনি কিন্তু তার দেহত্যাগ করেছেন। তেমনি সেটাই বলা হচ্ছে যে কিছু বিশেষ ক্ষণ মুহূর্ত রয়েছে, সেই সময় যদি আমরা দেহত্যাগ করি তাহলে আর আমাদের এই মানে জড়জগতে ফিরে আসতে হয় না। কিন্তু এটা সবার দ্বারা সম্ভব নয়। উত্তম যোগী তার ইচ্ছা অনুসারে কোনো বিশেষ স্থানে কোনো বিশেষ সময় দেহত্যাগ করতে পারে। যে উত্তম যোগী সেই একমাত্র সেটা জানতে পারে, বুঝতে পারে যে এই তিথি এই নক্ষত্র চলছে এবং নিজের ইচ্ছায় দেহত্যাগ করতে পারে। অন্য কোনো মানুষের সেই নিয়ন্ত্রণের সামর্থ্য নেই, আমাদের সেই সামর্থ্য নেই। দৈবক্রমে যদি শুভ মুহূর্তে কারো কারো দেহত্যাগ হয় তবে সে জন্ম মৃত্যুর চক্র থেকে মুক্ত হতে পারে ভগবানের কৃপায়। দৈবী দৈবক্রমে ভগবানের কৃপায় কোনো মানুষ যদি সেই শুভ মুহূর্তে দেহত্যাগ করে তাহলে সে অবশ্যই জন্ম মৃত্যুর চক্র থেকে বেরিয়ে যেতে পারে, নতুবা অবশ্যই তাকে জড়জগতে আবার ফিরে আসতে হবে। কিন্তু কৃষ্ণ ভাবনাময় শুদ্ধ ভক্ত দৈবক্রমে অথবা স্বেচ্ছায় শুভ অথবা অশুভ যে সময় দেহত্যাগ করুন না কেন তার কখনোই পুনরাগমনের আশঙ্কা থাকে না। খুব সুন্দর একটি কথা প্রভুপাদ এখানে বলেছেন যে কৃষ্ণ ভাবনায় যে ভাবিত হয়ে রয়েছে সে শুদ্ধ ভক্ত, যার মনে প্রাণে সবসময় কৃষ্ণ, সে কৃষ্ণকে ছাড়া কিছু ভাবে না, কিছু জানে না, কিছু চেনে না, তার সে শুভ অথবা অশুভ যে কোনো সময় যে কোনো স্থানে দেহত্যাগ যেখানেই করুক না কেন তাকে আর কিন্তু এই জড়জগতে ফিরে আসতে হয় না। কৃষ্ণ ভক্তির মাধ্যমে সেই কি সে কিন্তু সেই পরমধামে ধামে পৌঁছে যেতে পারে। খুব সুন্দর, মানে এত সুন্দরভাবে প্রভুপাদ বলছেন যে আমরা শুধুমাত্র কৃষ্ণ ভক্তির মাধ্যমে, শুধুমাত্র কৃষ্ণ ভক্তির মাধ্যমে কিন্তু আমরা সেই গোলক ধামে পৌঁছে যেতে পারি।
মানে নৈষ্ঠিকী ভক্তি মাধ্যমে, সেটা কিন্তু খুব সহজ নয়। ভগবানের চরণে নিজেকে নিবেদন করতে হবে, তারপর কিন্তু সেই টিকিট, অর্থাৎ শুদ্ধ ভক্তির মাধ্যমে আমরা সেই টিকিট ভক্তি ভক্তির দ্বারাই আমরা পরমধাম প্রাপ্ত হতে পারি। শ্লোক নাম্বার পঁচিশ আমরা পাঠ করব। ধূমরাত্রি তথা কৃষ্ণ ষণ্মাসা দক্ষিণায়নম তত্র চন্দ্রস্ম চন্দ্রমসম জ্যোতি যোগী প্রাপ্য নির্বন্ততে। ধূম রাত্রি কৃষ্ণপক্ষ অথবা দক্ষিণায়নের ছয় মাসের মাসকালে দেহত্যাগ করলে চন্দ্রলোক গমন করে। তাদের কর্মের ফল স্বরূপ সুখ ভোগ করার পর মর্ত্যলোকে আবার ফিরে আসতে হয়। এই যে এইমাত্র ভীষ্মদেবের কথাটা বললাম, সেটা পুরো ব্যাখ্যা করে বলবেন এবার প্রভুপাদ তাৎপর্যে। শ্রীমদ্ ভাগবতের তৃতীয় স্কন্ধে কপিল মুনি উল্লেখ করেছেন, পৃথিবীতে যারা সকাম কর্ম এবং যজ্ঞ অনুষ্ঠানের দক্ষতা অর্জন করেছেন তারা দেহত্যাগ করার পর চন্দ্রলোকে গমন করেন। যারা যজ্ঞ অনুষ্ঠান করে, সকাম কর্ম করে, তারা পুণ্যকর্ম করে, তারা দেহত্যাগ করার পর চন্দ্রলোকে যায় এবং সুখ ভোগ করে। সেখানে দেবতাদের গণনা অনুসারে দশ দশ হাজার বছর বাস করেন এবং সোমরস পান করেন, জীবন উপভোগ করেন। দশ হাজার বছর যখন শেষ হয় কিন্তু তাকে আবার এই পৃথিবীতে ফিরে আসতে হয়। এর থেকে আমরা বুঝতে পারি চন্দ্রলোকে অনেক উন্নত স্তরের জীব আছেন যারা স্থূল ইন্দ্রিয়গোচর নন। আমরা যতই চন্দ্রলোকে যাই বা সূর্যলোকে যাই বা যেখানেই যাই, আমাদের কিন্তু এই পৃথিবীতে ফিরে আসতে হবে। শুধুমাত্র পরমধাম গোলক বৃন্দাবনে গেলেই আমরা কিন্তু আর ফিরে আসব না, আমাদের এই আত্মা আর এই জড়জগতে আসবে না। তাই আমাদের লক্ষ্য থাকা উচিত পরমধাম গোলকধাম যাবার। তাহলে আমাদের সেখানে যেতে গেলে শুদ্ধ আত্মা, শুদ্ধ ভক্তির মাধ্যমে ভগবত ভক্তি, শ্রীকৃষ্ণের পাদপদ্মে আত্মসমর্পণের মাধ্যমে সেই ব্যবস্থা বা সেই রাস্তা আমরা সুগম করতে পারি। আমরা শ্লোক নাম্বার ছাব্বিশে আজকে পাঠ করব। শুক্লকৃষ্ণে গতিহি এতে জগৎ শাশ্বতে মতে একয়া জাতি অনাবৃত্তিম অন্যয়া আবর্ততে পুনঃ। অনুবাদ: বৈদিক মতে দেহত্যাগের দুটি মার্গ রয়েছে, একটি শুক্ল আর একটি অপরটি কৃষ্ণ।
শুক্ল মার্গে দেহত্যাগ করলে তাকে আর জড়জগতে ফিরে আসতে হয় না, কৃষ্ণ মার্গে দেহত্যাগ করলে ফিরে আসতে হয়। তাৎপর্য প্রভুপাদ বলছেন, আচার্য বলদেব বিদ্যাভূষণ ছান্দোগ্য উপনিষদ থেকে জড়জগতের গমনাগমনের এই রকমই একটি শ্লোকের বিবরণ উদ্ধৃত করেছেন। যারা অনন্তকাল ধরে জ্ঞান চর্চা এবং সকাম কর্মের অনুশীলন করে আসছেন, তারা সর্বদাই গমনাগমন করছেন। ভগবান শ্রীকৃষ্ণের চরণাবিন্দের শরণাগত হয় না বলে তারা যথার্থ মুক্তিলাভ করে না। একই কথা ভগবান মানে প্রভুপাদ এখানে বলছেন যে তুমি সকাম কর্ম এবং জ্ঞান চর্চা অনুশীলন করার ফলে কিছুদিন সুখ ভোগ করতে পারো বিভিন্ন লোকে গিয়ে, কিন্তু তোমাকে ফিরে আসতেই হবে। তারা ভগবানের চরণের আশ্রয় গ্রহণ করে না বলে তাদের বারবার এই জড়জগতে ফিরে আসতে হয়, যথার্থ মুক্তি লাভ তারা করতে পারে না। এটাই প্রভুপাদ এখানে বোঝানোর চেষ্টা করেছেন এই শ্লোকটি ভগবান যেটি দিয়েছেন তার মাধ্যমে। শ্লোক নাম্বার সাতাশ পাঠ করব। নয়েতে শ্রুতি পার্থ জনানো যোগী মুহ্যতি কশ্চন তস্মাৎ সর্বেষু কালেষু যোগযুক্ত ভব অর্জুন। অনুবাদ: হে অর্জুন, ভক্তরা এই দুটি মার্গ সম্বন্ধে অবগত হয়ে কখনো মোহগ্রস্ত হন না, অর্থাৎ উভয় মার্গেই ক্লেশকর জেনে অনন্য ভক্তিযোগ অবলম্বন করেন। ভক্তরা জেনে যায় যে মার্গেই যাই আমরা, শুক্ল মার্গ বা কৃষ্ণ মার্গ, যে মার্গেই যাই না কেন আমাদের তো ফিরে আসতেই হবে। তাই ভক্তরা চালাক, ভক্তরা বোঝেন। তাই ভক্তরা এই মার্গের দুটি মার্গই অনুসরণ করেন না, তারা ভক্তিযোগ অবলম্বন করেন। তাৎপর্য প্রভুপাদ বলছেন, শ্রীকৃষ্ণ এখানে অর্জুনকে উপদেশ দিচ্ছেন যে সংসার ত্যাগ করার পর জীবাত্মা এই দুটি মার্গের যে কোনো একটা মার্গ গ্রহণ করতে পারে বলে তারা চিন্তিত হওয়া তার চিন্তিত হওয়ার কোনো কারণ নেই। তার প্রয়াণ ইচ্ছাকৃত হবে না দৈবক্রমে হবে তা নিয়ে ভগবত ভক্ত দুশ্চিন্তা করেন না। ভক্তের কর্তব্য হচ্ছে সুদৃঢ় বিশ্বাসের সঙ্গে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা। ভক্তের একটাই ধ্যান জ্ঞান, কিভাবে তার দেহত্যাগ হবে, কিভাবে তার দেহ চালিত হবে, মানে আমাদের জীবন ধারণ হবে, সে সমস্ত নিয়ে ভক্তের কোনো মাথা ব্যথা নেই। ভক্তের একটাই চিন্তা, হরে কৃষ্ণ মহামন্ত্র কীর্তন করা। তার জানা উচিত যে এই দুটি মার্গের কোনোটি তিনি প্রাপ্ত হবেন তা নিয়ে চিন্তা করা নিরর্থক। তিনি জানেন যে এই দুটি মার্গের যে কোনো একটি প্রাপ্ত হবেন, তা নিয়ে চিন্তা করা, সেটা নিয়ে চিন্তা করা মানে বৃথা।
কৃষ্ণ ভাবনিত ভাবা কৃষ্ণ ভাবনামৃত লাভ করার শ্রেষ্ঠ পন্থা হচ্ছে ভগবত সেবায় তন্ময় হওয়া। এর ফলে ভগবত ধাম প্রাপ্তির পথ নিরাপদ, নিশ্চিত ও সরল হয়। ভগবত ধাম প্রাপ্তির মানে পথ নিরাপদ হবে, নিশ্চিত হবে, সরল হবে ভগবত ভক্তির মাধ্যমে, কৃষ্ণ ভাবনামৃত অনুশীলন করার মাধ্যমে। এই শ্লোকে যোগযুক্ত কথাটা খুব তাৎপর্যপূর্ণ। যিনি দৃঢ়তাপূর্বক যোগ অভ্যাস করেন তিনি সর্বদাই কৃষ্ণ ভাবনাময় কর্মেই যুক্ত থাকেন। শ্রীল রূপ গোস্বামী পাদের উপদেশ হচ্ছে অনাসক্তস্য বিষয়ান যথাহম উপযুঞ্জত। এই জগতের প্রতি অনাসক্ত থাকতে হবে এবং সমস্ত কর্তব্য কর্ম কৃষ্ণ ভাবনামৃত দ্বারা পরিপূর্ণ করে তুলতে হবে। আমাদের এই জগৎ জগতের প্রতি কোনো আসক্তি মানে অনাসক্ত থাকতে হবে, কোনো টান থাকলে চলবে না। মায়ার টান যে, সেই টান আমাদের ছিন্ন করতে হবে এবং প্রত্যেকটা কর্ম, প্রতিটি কর্ম কৃষ্ণ ভাবনামৃতে পরিপূর্ণ করে তুলতে হবে। আমরা যেখানে যাই, যেখানে খাই, যেখানে ঘুরি, যেখানে কথা বলি, যেখানে দেখি, যেখানে শুনি, সবটাই কৃষ্ণময় করে তুলতে হবে। এইভাবে যুক্ত বৈরাগ্য চর্চার মাধ্যমে অতি সহজে পরম সিদ্ধি লাভ করা যায়। তাই আত্মার গমন পথের এই সমস্ত বিবরণে ভক্ত কখনোই বিচলিত হন না, কারণ তিনি জানেন যে ভক্তিযোগ সাধন করার ফলে তিনি অবশ্যই ভগবত ধাম প্রাপ্ত হবেন। ভগ মানে কোথা মানে যুক্ত বৈরাগ্য সহজে যুক্ত বৈরাগ্য চর্চার মাধ্যমে তিনি পরম সিদ্ধি লাভ করতে পারেন। আত্মার গমনের ব্যাপারে কোন রাস্তা দিয়ে আত্মা যাবে সেই সমস্ত নিয়ে ভক্তের মাথা ব্যথা নেই, কারণ তিনি ভালোভাবে জানেন ভক্তিযোগ সাধন করলে তার পরম গতি লাভ হবেই হবে। ভক্ত তাই জন্য কোনো কিছুর প্রতি মোহগ্রস্ত নয়, চিন্তিত নয়, ভীত নয়। ভক্ত একটাই জিনিস জানে যে তাকে কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে সর্বক্ষণ থাকতে হবে, হরে কৃষ্ণ মহামন্ত্র সবসময় কীর্তন করতে হবে, আর তাহলেই সে ভগবত ধামে ফিরে যাওয়া তার পক্ষে সহজ হবে, আবার সরল হবে এবং নিরাপদ হবে এবং নিশ্চিত হবে। তা কোন মানে মানুষ চাইবে না যে আমি নিরাপদে, নিশ্চিন্তে, সরলভাবে একদম প্লেনে উঠবো আর প্লেন গিয়ে এক জায়গায় গিয়ে থামবে, খুব সহজ সরলভাবে আমি ভগবত ধামে যেতে পারবো। সবাই চায়। তার জন্য অবশ্যই ভক্তিযোগ পালন করতে হবে, ভগবানের কাছে আত্মসমর্পণ করতে হবে। সেটা ভগবান বলছেন, আমি বলছি না। আর এই কথা কিন্তু শাস্ত্রে লেখা রয়েছে। তাই অবশ্যই আমাদের প্রত্যেকটি মানুষের কৃষ্ণ ভাবনায় ভাবিত হয়ে হরে কৃষ্ণ মহামন্ত্র উচ্চারণের মধ্যে দিয়ে প্রতিটি ক্ষণ কাটানো উচিত। কারণ আমাদের গন্তব্যস্থল হচ্ছে বৈকুণ্ঠ ধাম, গোলক বৃন্দাবন। সেখানে আমরা যেতে পারলে আমাদের জন্য প্রচুর প্রচুর সুখ, শান্তি, আনন্দ, যেগুলি অনিত্য নয় নিত্য, সেগুলি অপেক্ষা করছে। তাই আমরা যারা বুদ্ধিমান, যারা একটু বুঝতে পারি, যারা একটু গীতার জ্ঞান যাদের আছে, ভগবানকে ভালোবাসি, তারা অবশ্যই বিচার বিবেচনা করে ভক্তিপথে অগ্রসর হওয়া উচিত। এখনও সময় আছে, সময়টাকে নষ্ট করা উচিত নয়। শ্রীল প্রভুপাদ কি জয়। গ্রন্থরাজ শ্রীমদ্ ভগবদ গীতা যথাযথ জয়। হরে কৃষ্ণা।